নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত জানাই। সামনেই আসছে মহা শিবরাত্রির ব্রত। এই ব্রত আমরা প্রায় সকলেই ভক্তি ভরে উদযাপন করে থাকি। ফাল্গুন মাসে শিবরাত্রির ব্রত পালন করা হয়ে থাকে। এই ব্রত করলে সংসারের সকল প্রকার দুঃখ কষ্ট নাশ হয়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। এবার ব্রত কথা ভক্তি ভরে পাঠ করব, আপনারা মন দিয়ে শুনুন। একদা কৈলাস পর্বতে শঙ্কর শঙ্করী বসিয়া কথোপকথন করিতেছিলেন। এমন সময় শঙ্করী শঙ্করকে জিজ্ঞাসা করেন, দেব, কি কর্ম করলে মনুষ্য লোকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ করতে পারে, তাহা আমার নিকট কীর্তন করুন। শঙ্কর বললেন, হে শঙ্করী, আজ তুমি এ কথা জিজ্ঞাসা করিতেছ কেন? শঙ্করী বলিলেন, দেব, পৃথিবীতে মানুষ দিন দিন পাপের বোঝা বাড়াচ্ছে। পৃথিবী থেকে ধর্ম কর্ম শীঘ্র লোপ পেয়ে যাচ্ছে। সেই জন্য আমার প্রাণ কেঁদে কেঁদে উঠছে। আপনি একটা ব্রত কথা বলুন, যা পালন করলে মানুষ সহজেই এই সকল পাপ কর্ম থেকে মুক্ত হবে। শঙ্কর মৃদু হেসে বললেন, দেবী, তোমার কথা আমি বুঝতে পেরেছি। মায়ের প্রাণ ছেলের জন্য কাঁদবে, এ আর বিচিত্র কি? শোনো বলি, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে যে চতুর্দশী তিথিতে ভয়ঙ্কর রাত্রি হয় তাকেই শিবরাত্রি বলা হয়। অর্থাৎ চতুর্দশী তিথিতে যেই রাত পড়ে সেই রাতকেই শিবরাত্রি বলা হয়ে থাকে। ওই দিন নিরম্ব উপবাসী থেকে সমস্ত রাত জেগে যে ব্রতী চারি প্রহরে আমায় অর্চনা করে তার প্রতি আমি সদা সন্তুষ্ট হয়ে থাকি এবং দেহান্তে কৈলাসে তাকে স্থান দিই। হে দেবী, এই ব্রতের মাহাত্ম্য কথা বলছি, তুমি শোনো। বহুকাল আগে বারাণসীতে এক ব্যাধ বাস করত। সে খুব বেটে আর তার গায়ের রং ছিল কুচকুচে কালো, চোখ দুটো কটা রঙের, মাথার চুলগুলো খুব ঘন আর ঝাঁকড়া। স্বভাব ছিল ক্রূর এবং প্রাণী হত্যায় তাকে আনন্দ দিত।
একদিন সেই ব্যাধ শিকার করতে গিয়ে এ বন সে বন ঘুরে একটিও শিকার পেল না। বাধ্য হয়ে আরও গভীর বনে সে ঢুকল। এমন সময় সে দেখতে পেল একটি হরিণ। তখনই তাকে মেরে ফেলল। সেই মরা হরিণটিকে কাঁধে নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো। যেতে যেতে রোদে ক্লান্ত হয়ে একটা গাছতলায় সে ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙল, সে দেখল সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে সব কিছু অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তাই হাতড়ে হাতড়ে একটি বেলগাছ ধরে তার উপরেই উঠে বসল। হরিণটিকে একটি ডালে বেঁধে এবং নিজেকে অন্য একটি মোটা ডালের সঙ্গে ধনুকের দড়ি দিয়ে বেঁধে জেগে বসে রইল। সারাদিন তার এক বিন্দুও জল খাওয়া হয় নাই। শিকারের জন্য খিদে আর তেষ্টায় তার চোখে জল এসে গেল। শুকনো বেলপাতা তার চোখের জলের সঙ্গে ঝরে নিচে পড়ে একটি শিবলিঙ্গের ওপর পতিত হলো। কারণ এই গাছ অনেক দিন ধরেই একটি শিবলিঙ্গ মূর্তি ওখানে উপস্থিত ছিল। সুতরাং তার চোখের জল শুদ্ধ শুকনো বেলপাতা এবং শিবলিঙ্গের মাথার ওপর পড়ার প্রকারান্তে তার শিব চতুর্দশী ব্রত পালন করা হয়ে গেল। তারপর ভোর হতে সে সেই মরা হরিণটিকে নিয়ে নিজের বাড়ি ফিরে এলো এবং বউকে রান্না করতে বলে সে স্নানে গেল। যখন সে বাড়ি আসে তখন এক ভিখারি সঙ্গে তার দেখা হয়ে গেল। সেই ব্যাধের কাছে সে একটু খেতে চাইল। ব্যাধ সঙ্গে করে তাকে বাড়ি নিয়ে এনে পেট ভরে খাওয়ালেন, তারপর নিজে খেল। সেই ভিখারিকে খাওয়ানোতে তার শিব চতুর্দশী ব্রতের পূর্ণ ফল লাভ করে ফেলল। এরপর ব্যাধ মারা গেল। যমদূতেরা এসে তাকে বাঁধবার উপক্রম করছে, এমন সময় আমার দূতেরা গিয়ে হাজির। তাই দেখে যমদূতেরা আমার দূতের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিল। আমার দূতেরা যমদূতকে মেরে তাড়িয়ে ব্যাধকে নিয়ে কৈলাসে এসে হাজির। কিন্তু যমদূতেরা আমার দূতের পিছু পিছু এসে কৈলাসে ফটকের সামনে নন্দীকে রেখে বলল, ওই ব্যাধ জীবনে অনেক মহাপাপ করেছে, অনেক জীব হত্যা করেছে, ও মহাপাপী, কৈলাসে থাকার উপযুক্ত নয়, ওকে এক্ষুনি আমরা নিয়ে যেতে চাই।
নন্দী যমদূতের সব কথা শুনে ফেললেন। হে যমদূতগণ, তোমরা যা বলছো তা সত্যি, কিন্তু শিবরাত্রির ব্রতের ফলে ওই ব্যাধের জন্মকৃত পাপ রাশি দূর হয়ে গেছে। এখন আর ওর ওপর তোমাদের কোনো অধিকার নেই। নন্দীর একথা শুনে যমদূতেরা ক্ষুণ্ণ মনে কৈলাস ত্যাগ করে চলে গেল। হে শঙ্করী, এই ব্রতের এমনই শক্তি। এই ব্রতের প্রভাবে পৃথিবীর মনুষ্যগণ সর্বপাপ হতে মুক্ত হবে। তখন শঙ্করী আনন্দ চিত্তে দেব সমাজে ও ঋষি সমাজে শিব চতুর্দশীর ব্রতের মাহাত্ম্যর কথা প্রচার করিতে লাগল। কালক্রমে পৃথিবীতে এই ব্রত ছড়িয়ে পড়ল। অথ শিবরাত্রির ব্রত সমাপ্ত। হর হর মহাদেব শম্ভু।